সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে প্রমাণ করে দেখাবো আমাদের আল্লাহ কিন্তু আল্লাহ নন, তিনি হচ্ছেন second hand Allah, I mean তারও একজন বড় আল্লাহ রয়েছেন। তো এটি কিন্তু আমি কোরআনের একটি আয়াত থেকে আপনাদের সামনে প্রমাণ করে দেখাবো। আপনারা অবাক হচ্ছেন, কিচ্ছু ভাববেন না। আমাদের এই আল্লাহ কিন্তু এক নাম্বার আল্লাহ না, উনি হচ্ছেন দুই নাম্বার আল্লাহ। তার আরেকজন বড় আল্লাহ আছেন, উনি হচ্ছেন ছোট হুজুর, আর তার উপরে যে তার বস আছে ওনার নাম হচ্ছে বড় হুজুর। তো কথা না বাড়িয়ে আমি আয়াতটি আপনাদের সামনে হাজির করছি, একটু থাকুন আমার সাথে। এই দেখুন সূরা ষোলোর কত নাম্বার আয়াত? হ্যাঁ, ষোলোর তেষট্টি নাম্বার আয়াত। এই দেখুন, এখানে আল্লাহ কি বলছে? আল্লাহর কসম, আমি তোমার পূর্বে বহু জাতির নিকট রাসূল প্রেরণ করেছি। আমি আর বাকিটুকু পড়লাম না। তো আমাকে বলুন তো দেখি, এইখানে আমাদের আল্লাহ কোন আল্লাহর কসম কাটছেন? তাহলে নিশ্চয়ই তার উপরে আরেকজন আল্লাহ আছেন, না হলে আল্লাহ এইখানে কোন আল্লাহর কসম কাটতেছেন? আমাকে আপনারা উত্তর দিন। এখন মানুষ যখন কসম করে বলে আল্লাহর কসম, তখন মানুষ মানুষ তার আল্লাহকেই বুঝায়, ঠিক না? এখন আল্লাহ যদি বলে আল্লাহর কসম, তাহলে নিশ্চয়ই আমাদের আল্লাহর উপরে আরেকজন বড় আল্লাহ রয়েছেন, ঠিক না? এটা তো এটাই এটাই বুঝায়, ঠিক না? তো আল্লাহ কুরআনে এমন কিছু নাই যেগুলোর কসম সে কাটে নাই। পাখির পালকের কসম, সকালের কসম, রাত্রির কসম, ঘোড়ার খুরের, হ্যাঁ, মাকড়সার জালের, হ্যাঁ, পাখির ঠুটের, মুরগির ঠ্যাঙ্গের, হ্যাঁ, গরুর লেজের, দুম্বা বাছুরের কসম আল্লাহ কুরআনে করেছে, সব কিছুর কসম করেছে। শেষ পর্যন্ত আল্লাহ নিজে নিজেই নিজের কসম করলো, হ্যাঁ আমরা ছাড়বো না। আল্লাহ নিজে নিজে নিজের কসম কাটতে পারে না, তার উপরের আরেকজন বস আল্লাহ আছে, সেই আল্লাহর কসম করছে। বুঝতে পারছেন? এটাই হচ্ছে আসল কথা। তো ভাই, এই আয়াত মোতাবেক তো প্রমাণিত হয় যে আল্লাহ আরেকজন আল্লাহর কসম করেছে, নয় কি? নাহলে আল্লাহ কি আল্লাহ নিজের কসম নিজে করতে পারে?
এটি অসম্ভব। আচ্ছা, এখন দুই নম্বর কথা হচ্ছে, আমরা মেনে নেব মুমিনরা যদি বলে থাকে বা স্বীকার করে যে কুরআন হচ্ছে নবী মুহাম্মদের বাণী, তাহলে এটি এই আয়াতটি বা এটির মেক সেন্স হয়। আমরা ধরে নেব নবী মুহাম্মদ এইখানে বলছে আল্লাহর কসম, হুম আমি তোমার পূর্বে বহু জাতির নিকট রাসূল প্রেরণ করেছি, এটা নবী মুহাম্মদ বলতে পারে। হ্যাঁ, নবী নবী মুহাম্মদের কথাও যদি ধরে নেই, এরপরে এখানে একটা মারপেচ আছে, হুম এরপরে এটিকে নবী মুহাম্মদের কথা বলা যাবে না, কারণ এখানে বলা হয়েছে নবী মুহাম্মদ যদি বলতো আল্লাহর কসম ইতিপূর্বে বহু জাতির নিকট রাসূল প্রেরণ করা হয়েছে, তাহলে এটি ধরে নিতাম নবী মুহাম্মদের কথা, নবী মুহাম্মদ কসম কাটতেছে। কিন্তু এইখানে যে বলা হয়েছে আল্লাহর কসম আমি তোমার পূর্বে বহু জাতির নিকট রাসূল প্রেরণ করেছি, তাহলে এটি নবী মুহাম্মদের কথা ধরে নিলে এই আমি তোমার পূর্বে বহু জাতির নিকট রাসূল প্রেরণ করেছি এইটা থেকে বোঝা যায় যে এটি নবী মুহাম্মদের কথা হতে পারে না, কারণ এটি আল্লাহর কথা, আল্লাহ কসম কাটতেছে আরেকজন বড় আল্লাহর লন্ঠেলা। এইবার বিষয়টা বুঝতে পারলেন? ওয়াও, কি অবস্থা! এবং কুরআন যে মুহাম্মদের বাণী না, আমি আরেকটি আয়াত থেকে, এই একই সূরার আরেকটি আয়াত থেকে আপনাদের সামনে প্রমাণ দেখাচ্ছি। এটি সূরা নাহলের অর্থাৎ সূরা শুলের একান্ন নম্বর আয়াত। দেখুন এখানে কি বলা হয়েছে, ওয়াকাল আল্লাহু, আর আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন তোমরা দুই ইলাহ গ্রহণ করো না, তিনি তিনি তো কেবল এক ইলাহ, সুতরাং তোমরা আমাকেই ভয় করো। ওয়াও, হাত তালি দেই। হ্যাঁ, এইখানে কি বলা হয়েছে? আল্লাহ বলেছেন। তাহলে এটি আল্লাহর কথা নাকি মুহাম্মদের কথা নাকি কোনো সাহাবীর স্টেটমেন্ট? বলেন তো দেখি। আমি যদি বলি যে অমুক বলেছেন তমুক বলেছেন যে তোমরা প্লিজ তোমরা এই কাজটি করো না, তাহলে এটা আমার স্টেটমেন্ট। আমি কি নিজে নিজে বলতে পারি আমান উদ্দিন বলেছেন তোমরা এইটা করো না? আমি নিজে নিজে বলতে পারি না। আমি নিজে আমার রেফারেন্স দিয়ে আমি বলতে পারি না। যদি আমার রেফারেন্স দিয়ে বলি আমি, তাহলে আমি বলবো কি, আর আমি বলছি তোমরা দুই ইলাহ গ্রহণ করো না, হুম আমি তো কেবল এক ইলাহ, সুতরাং তোমরা আমাকেই ভয় করো, এইভাবে বলবো। আচ্ছা, আয়াতটি আমি আরেকটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। দেখুন আবার এটা রিপিট করতে হচ্ছে। এখন দেখুন দেখুন আল্লাহ বলেছেন, তোমরা দুই ইলা গ্রহণ করো না। এটা কার স্টেটমেন্ট? এইটা নবী মুহাম্মদের স্টেটমেন্ট অথবা অন্য কোনো সাহাবী অথবা কুরআনের লেখকের স্টেটমেন্ট। হুম, আচ্ছা, আল্লাহ বলেছেন তোমরা দুই ইলা গ্রহণ করো না, এইটা মনে হচ্ছে যে অন্য আরেকটি পক্ষ বা অন্য একজন ব্যক্তি বলে বলছে, ঠিক আছে, তোমরা দুই ইলা গ্রহণ করো না, তিনি তো কেবল এক ইলা। হুম, এটাও স্টেটমেন্ট, আরেকজনের স্টেটমেন্ট। এই যে তোমরা দুই ইলা গ্রহণ করো না, তিনি তো কেবল এক ইলা, হুম, এটা একজনের বা অন্য আরেকজনের স্টেটমেন্ট, আল্লাহর কথা না। এই দেখুন, আমি এই অংশটি হাইলাইট করি, সুতরাং তোমরা আমাকেই ভয় ভয় করো। এই কথাটি আল্লাহর স্টেটমেন্ট বা আল্লাহর হুকুম হতে পারে যে সুতরাং তোমরা আমাকেই ভয় করো। আর এইটা, এই দেখুন, আর আল্লাহ বলেছেন তোমরা দুই ইলাহ গ্রহণ করো না, তিনি তো কেবল এক ইলাহ, আল্লাহ বলেছেন, এটা অন্য একজন কেউ বলছে। আর এইটুকুন আমি আবার হাইলাইট করি, তোমরা আমাকেই ভয় করো, এইটুকুন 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 বললে বোঝা যায় এটি আল্লাহ বলছে। তাহলে কি বুঝলেন? দেড় লাইনের বাক্যের মধ্যে বা আয়াতের মধ্যে দুই ধরনের কথা, দুই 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 ধরনের কথা পাওয়া গেছে। একটা আরেকজন আরেক পক্ষের স্টেটমেন্ট, একটা আল্লাহর স্টেটমেন্ট। বুঝতে পারলেন? বুঝতে পারছেন কোন জায়গায় ধরেছি আমি? হ্যাঁ, তো এটা যদি আল্লাহর বাণী হতো তাহলে এইরকম হতো, আমি বলছি, এইরকম হতো না আল্লাহ বলেছেন, আমি বলছি তোমরা দুই ইলা গ্রহণ করো না, তিনি তো কেবল এক ইলা, সুতরাং তোমরা আমাকেই ভয় করো। এইরকম হলে পরে এইটাকে আল্লাহর বাণী হিসাবে ধরে নেওয়া হতো বা ধরে নেওয়া যেত, কিন্তু এইরকম অবস্থায় তো হয় না রে ভাই। বিষয়টা বুঝলেন তো? ওয়াও, কি বলবো আমি আপনাদেরকে, এর চেয়ে আর কি প্রমাণ আপনারা চান বলুন তো দেখি। হুম, কি বলবো আমি, ভয়ঙ্কর অবস্থা না? হুম, এই দেখুন, আর যদি সন্দেহ হয় আবার দেখাই। এই দেখুন ইংলিশটা ইংলিশ ট্রান্সলেশন দেখাই। And Allah has said, do not take for yourself two deities. He is but one God, so fear only me. বুঝলেন তো? এ থেকে প্রমাণিত হয় যে কুরআনের বাণীগুলো নবী মুহাম্মদের বাণী অথবা নবী মুহাম্মদের ওহী লেখক কিংবা নবী মুহাম্মদের সাহাবীদের বাণী কিংবা পরবর্তীতে এই কথাগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আমি আবার দেখাই এইখানে কোন কথাটি ঢুকিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা ধরুন এইখানে বলা হয়েছে, একটু একটু হাইলাইট করি, সুতরাং তোমরা আমাকেই ভয় করো, এটা আল্লাহর বাণী, হয়তো এইরকম ছিল। পরবর্তীতে কোনো একজন ওহী লেখক এইটার এই কোরআনের আল্লাহর বাণীর সাথে তাদের কথা ঢুকিয়ে বলেছে, ঢুকিয়ে দিয়ে বলে ঢুকিয়ে দিয়ে এইরকম করেছে যে আল্লাহ বলছেন তোমরা দুই ইলা গ্রহণ করো না, তিনি তো কেবল এক ইলা মনে হচ্ছে, সুতরাং তোমরা আমাকেই ভয় করো। এইটার সাথে এই অংশটুকু আমি হাইলাইট করি, এই অংশটুকুন কেউ না কেউ লাগিয়ে দিয়েছে, বুঝলেন তো? এবার তো ধরে আপনাদের সামনে হাতে নাতে আল্লাহকে ধরে দেখালাম, নয় কি? তো অনেকক্ষণ কথা বললাম। আপনারা সবাই আমার ভিডিওতে এক একটা লাইক দেবেন, কমেন্ট কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও চান। আপনাদের এক একটা কমেন্ট আমাদের উৎসাহ দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটি সব জায়গায়। সবাই ভালো থাকবেন। Love you all.